Hello everyone, welcome to my channel. আমি সমাজটি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই এটা আমার ফার্স্ট টাইম ব্লগ ভিডিও। তো আজকে জন্মাষ্টমী, আমি কি কি করি, কি কোথায় যাচ্ছি, তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি যাচ্ছি আমার বড় যার বাড়ি, মানে আমার ওটা আমার বড়দি হবে। তো ওখানে আমি যাচ্ছি, ওদের বাড়িতেই আজকে জন্মাষ্টমী পূজার নিমন্ত্রণ, তাই আমি যাচ্ছি সাইকেলে করে। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো। বেশি দূরে না বাড়িটা, আমার বাড়ির প্রায় কাছাকাছি বলতে গেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমি চলে এসেছি আমার বড়দির বাড়ি। দেখো বাম বৈষ্ণব চলে এসেছে। আর এখানে গোপালকে, ছোট্ট গোপাল সোনাকে হচ্ছে সাজাচ্ছে। স্নান করা হয়ে গেছে, আমি একটু লেটেই এসেছি। তো এখানে সাজানো চলছে। ওখানে বষ্টম গোপাল সোনাকে সাজাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বড়দির পাড়ায় একজন বাচ্চা মেয়ে, আমি আমি কোলে নিয়ে বসেছিলাম, বসে বসে একটু ভিডিও করছিলাম।
নমঃ। শব্দ পাদক সঙ্গন্ধি শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওং নমো মাতৃগঙ্গে প্রসীদমে। ওং নমঃ দদ্গন্ধ পুষ্পদিবিদ্বং নমঃ। বামে শ্রীগুরবে নমঃ। ওং নমঃ দদ্গন্ধ পুষ্প দক্ষিণে বিশ্বস্নায় নমঃ। ওং নমঃ পশ্চাদে ক্ষেত্রপালেভ্য নমঃ। অধেশে অনন্তায় নমঃ। সন্মুখে শ্রী অত্র স্থাপিত ভগবত সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণে নমস্তুতে। নমো শরণাগত দিনত্রং পরিত্রাণ পরায়ণ।
পুজো করা হয়ে গেছে, এবারে সেই হোম যজ্ঞ হচ্ছে। ওখানে বৈষ্ণব হোম যজ্ঞ করছে। আর এখানে মা আর আমার বড়দি আর আমার ভাগনা অঞ্জলি দিচ্ছিল।
মধ্যে নাচেন গৌর হরি এসনব গৌর চন্দ্র নিত্যানন্দ সঙ্গে করে। নদের চাঁদ নদী ছেড়ে এসো দাসের হৃদ মন্দিরে গোরা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরাই হরি লুটিয়ে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে। নিতাই মানে।
তো আমাদের পুজো কমপ্লিট, এবার দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে নিচ্ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, সাতটা আটটা মতো বাজে। ওই যে পাড়ার কিছু হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে। পাড়ায় কিছু মানুষদের নিমন্ত্রণ ছিল, খিচুড়ি প্রসাদ হয়েছিল, তো ওখানে ঠাকুরের একটু নাম গান হচ্ছে আর এখানে সবাই খেতে বসেছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আমিও একটু পরে বাড়ি চলে যাব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো।